গত কয়েকদিন থেকে ফেসবুকের মধ্যে নতুন আরও একটি টুলস পার্টনারশিপ অ্যাড এটি কিন্তু দিতে শুরু করেছে সবাইকে। যদিও এই পার্টনারশিপ অ্যাড আরও অনেকদিন আগে থেকে ছিল, কিন্তু গণহারে কয়েকদিন আগে থেকেই দিতে শুরু করেছে। আর এই যে পার্টনারশিপ অ্যাড গণহারে দিতে শুরু করেছে, এই গণহারে দেওয়ার পর থেকে একটি কমেন্ট এবং ইনবক্স আমি বেশি বেশি পাচ্ছি, সেটি হলো আমি অলরেডি এই পার্টনারশিপ অ্যাড পেয়ে গিয়েছি, আমি কি সেই ক্ষেত্রে দ্রুত content monetization পাবো কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, পার্টনারশিপ অ্যাড পেলে আপনি content monetization দ্রুত পাবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, Facebook কিন্তু বারবারই এই বিষয়টি বলে দিচ্ছে, আপনি যদি ফেসবুকের মধ্যে content monetization পেতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে নিজের অরিজিনাল এবং অথেন্টিক ভিডিওগুলো পাবলিশ করতে হবে। এই বিষয়গুলো আমি কন্টেন্ট মনিটাইজেশনের যতগুলো ভিডিও তৈরি করেছি ততগুলো ভিডিওতেই কিন্তু বলেছি, তারপরও আপনারা কিন্তু এই বিষয়টি নিয়ে বারবারই প্রশ্ন করেন। আমি এই বিষয়টি ধরে নিতে পারি যে আসলে আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেন না, হয়তোবা আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারি না। আপনি যদি ফেসবুকের মধ্যে content monetization পেতে চান, আপনার পেজের মধ্যে যদি কোনো প্রকার মনিটাইজেশন নাও থাকে, 400-500 যদি ফলোয়ারও থাকে, সেই ক্ষেত্রে কিন্তু Facebook আপনাকে content monetization দিয়ে দিবে। তবে অবশ্যই আপনাকে নিজের অরিজিনাল এবং অথেন্টিক ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এই ক্ষেত্রে আপনার ইনস্ট্রিম অ্যাড চালু আছে কিনা, অ্যাডস অন রিলস চালু আছে কিনা, আপনার ক্রিয়েটর স্টোর ফ্রন্ট আছে কিনা, বা আপনার পার্টনারশিপ অ্যাড আছে কিনা, এই বিষয়টি কিন্তু কখনোই Facebook আপনাকে দেখতে যাবে না। আপনি ফেসবুকের মধ্যে সঠিকভাবে কাজ করছেন কিনা, রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করছেন কিনা, এই বিষয়টি দেখে কিন্তু আপনাকে content monetization দিয়ে দিবে। content monetization পাওয়ার ক্ষেত্রে বর্তমানে কোনো শর্ত নেই। Facebook এটি ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে রেখেছে। Facebook যাকে মনে করছে এনাকে content monetization দেওয়া যাবে বা পাওয়ার যোগ্য, তাকেই কিন্তু Facebook content monetization দিয়ে দিচ্ছে। তাই এই বিষয়টি নিয়ে টেনশনের কোনো কিছু নেই। রেগুলার আপনারা কাজ করতে থাকেন, নিজের কন্টেন্ট তৈরি করেন, কোয়ালিটিফুল কন্টেন্ট পাবলিশ করেন, অবশ্যই আপনি content monetization ফেসবুকের মধ্যে অতি দ্রুততার সাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।